নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি আপনাদের সবার জয়া, আপনাদের কাছে আজ একটা নতুন আলোচনা নিয়ে। আমি আজ ভগবদ্গীতার আপনাদের শোনাতে আসিনি, আজ আমি এসেছি আপনারা কি আমাদের লিখেছেন সেই কমেন্টগুলো শোনাতে। সত্যি অপূর্ব, এত ভালো আপনারা আমাদের বাসছেন, এত ভালো লিখেছেন। আমি আপনাদের সবার কমেন্ট একে একে পড়ে শোনাচ্ছি। গুয়াহাটি থেকে মধুমিতা বৌদি লিখছেন, প্রণাম স্বামীজি, এত সুন্দর ব্যাখ্যা করেছেন। এই অপূর্ব গীতার শ্লোকের ব্যাখ্যা শ্রোতার মনকে নিশ্চয়ই মজবুত করে তুলবে। জয় ভগবান। খুব ভালো লাগলো মধুমিতাদি, আপনি এত সুন্দরভাবে আমাদেরকে লিখেছেন। বারাণসী থেকে ব্রততী দাশগুপ্ত বৌদি লিখেছেন, প্রণাম স্বামীজি, রোজ আমি শুনি, আমার ভীষণ ভালো লাগছে। যেইভাবে আপনারা গল্পের মতো আলোচনা করছেন সেটা আরও ভালো লাগছে। ধন্যবাদ বৌদি, আপনারা এইভাবেই আপনাদের কমেন্টস লিখবেন, আমাদেরও ভীষণ ভালো লাগছে। শিলিগুড়ি থেকে মানস আর মানু প্রতিটি episode দেখেন, তারা প্রণাম জানিয়েছেন, প্রণাম ও ভালোবাসা। আমাদের খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে আমাদেরও মানস ও মানু, আপনারা এইভাবে না আপনাদের ভালোবাসা আমাদের দিয়ে যাবেন। আমিনগাঁও গুয়াহাটি থেকে সর্বাণী লিখছে, প্রণাম Swamiji, this episode provide enriching experience. Thank you so much Sarbani. Michigan U S A থেকে চৈতালি বৌদি লিখছেন, খুব ভালো লাগলো স্বামীজি, প্রণাম। ধন্যবাদ চৈতালি বৌদি। আরও কিছু কমেন্টস রয়েছে, আমি সবই আপনাদেরকে একে একে পড়ে শোনাচ্ছি। কলকাতা থেকে ইন্দ্রাণী মণ্ডলদি লিখেছেন, প্রণাম স্বামীজি, খুব ভালো লাগলো, সহজভাবে আপনি ভগবদ্গীতাকে বুঝিয়ে দিলেন। ধন্যবাদ ইন্দ্রাণীদি। আমাদের সবারই এটাই প্রচেষ্টা যে আমরা ভগবদ্গীতাকে জনমানসের মধ্যে সহজভাবে ছড়িয়ে দিতে পারি। বিরাটি মায়ের বাড়ি থেকে স্বামী সচ্চিদানন্দজি লিখেছেন, খুব ভালো লাগলো মহারাজ, প্রণাম স্বামীজি। আমাদেরও ভীষণ ভালো লাগলো আপনারা আমাদের প্রতিটা episode এত মনোযোগ দিয়ে দেখছেন এবং নিজেদের কমেন্ট লিখছেন। ভগবানের সুপুত্রী দেবযানীদি লিখেছেন, great work, excellent. Thank you দিদি। এভাবেই পাশে আমরা সবাই একসাথে থাকি, যাতে একটা যে কোনো টিম ওয়ার্ক, যে কোনো কাজ টিম ওয়ার্ক ছাড়া হয় না। তো তোমরা সবাই মিলে সাথে রয়েছো, আমরাও এগিয়ে যাব এভাবেই।
Bolpur থেকে শর্মিষ্ঠা মুখার্জি দিদি লিখেছেন, এটা আমাদের ওপর উপকার হচ্ছে, কিন্তু ভালো জিনিস নিতে সময় লাগে। একদম ঠিক বলেছেন দিদি, যে কোনো ভালো জিনিসকে গ্রহণ করতে একটু সময় লাগে। খুব ভালো লাগলো আপনার এই কমেন্টসটা। মৈত্রী ভবন থেকে বেদপ্রাণা মাতাজি লিখেছেন, খুব সুন্দর হয়েছে স্বামীজি। প্রণাম মাতাজি, আমাদেরও ভীষণ ভালো লাগছে আপনারা এত ভালোভাবে জিনিসটাকে গ্রহণ করছেন। আরও কিছু কমেন্টস আছে, সেগুলোও আমি পড়ে শোনাচ্ছি। শিলচর আসাম থেকে জয়দীপ দত্ত রয় লিখেছেন, The narrative stated therein infuses courage, confidence to face the unknown fear, psychosis, apprehensions of life and thereafter. Thank you so much, sir. Thank you very much. Sonarpura থেকে তৃষিতা, তৃষিতাই নাম তো, সরি, সোনারপুরা থেকে তৃষিতা সেন লিখেছেন, প্রতি শ্লোক নিয়ে রিলস হলে আরও ভালো হয়। তৃষিতা দি, ধন্যবাদ আপনার এই অ্যাডভাইসটার জন্যে। আমরা চেষ্টা করব, আপনারাও সবাই আগে এগিয়ে আসুন। যদি আপনারা একটু সহযোগিতা করেন তাহলে আমরা নিশ্চয়ই আপনাদের অ্যাডভাইসগুলোকে অ্যাকসেপ্ট করে আরও ভালো কাজ করতে পারি। বঙ্গাইগাঁও থেকে অন্তরা দাস ও শিলং থেকে সোনালী দাস লিখেছেন, খুব ভালো ব্যাখ্যা হচ্ছে স্বামীজি। ধন্যবাদ অন্তরা দি ও সোনালী দি, ভীষণ ভালো লাগছে আপনাদের কমেন্টসগুলো পড়তে, আমার ভীষণ ভালো লাগছে, বিশ্বাস করুন। কলকাতা থেকে কৃষ্ণা চট্টোপাধ্যায় দিদি লিখেছেন, প্রাঞ্জল করে বোঝালেন স্বামীজি। ধন্যবাদ দিদি, আপনারা এত সহজভাবে নিচ্ছেন। শিলিগুড়ি থেকে অরবিন্দ দা ও কৃষ্ণা চক্রবর্তী মাসিমা লিখেছেন, তবে আর একটু বেশি সময় ধরে আলোচনা চালিয়ে গেলে ভালো হতো। বাহ, খুব ভালো লাগলো মাসিমা, আপনার এই কথাটা প্রাণ জুড়িয়ে গেল। আমরা প্রতিদিনই ভাবছি যে মানুষ এটা সময় বড় অভাব, সবাই চায় যে শর্টে যে কোনো জিনিস আমরা বুঝে নিতে পারি, কিন্তু আপনি প্রথম মানুষ যে বললেন যে আলোচনাটা আর একটু সময় ধরে চললে খুব ভালো হয়। তো আমরা আপনাদের এই কমেন্টসগুলোকে খুব ভালোভাবে গ্রহণ করছি, দেখছি আপনাদের অ্যাডভাইসগুলো আমাদের ভীষণ ভীষণ কাজে লাগানোর আমরা চেষ্টা করব, যাতে এইগুলো দিয়েই আমরা আরও এগিয়ে যেতে পারি। খুব ভালো লাগলো, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন এপিসোড নিয়ে আবার আসবো। আমি জয়া, নমস্কার।